সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি রংপুরের কোতোয়ালি থানার বত্রিশ নম্বর ওয়ার্ডের তালুক তামপাট গ্রামে। সেখানে ঘরোয়া পরিবেশে রাসেল Dairy Farm নামে একটি ফার্ম তৈরি হয়েছে। সেই রাসেল Dairy ফার্মের কর্ণধার রাসেল ভাই, তিনি এই গাভীগুলো লালন পালন করেন। আমরা তার সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তিনি গাভীগুলো কিভাবে লালন পালন করেন এবং কিভাবে গাভীগুলোর যত্ন নেন সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের এই প্রতিবেদনটি দেখতে থাকুন এবং আমাদের ক্ষেত খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। পুরো প্রতিবেদন জুড়ে আমি প্রদীপ রয়েছি আপনাদের সাথে, চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই,
আমরা জানতে পেরেছি যে আপনি ঘরোয়া পরিবেশে গাভী পালন করতেছেন, সেই জন্য আমরা আপনার এখানে আসছি যে গাভীগুলো কিভাবে লালন পালন করেন সেই বিষয়ে আমাদেরকেও জানাবেন, আমাদের যারা দর্শক আছে তাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করবেন।
জি জি ইনশাআল্লাহ, অবশ্যই যতটুকু জানি ততটুকু চিকিৎসা করব।
তো ভাইজান, আপনার নামটা?
আমার নাম রাসেল মাহমুদ, আমার বাসা রংপুর সিটিতে, বত্রিশ নম্বর ওয়ার্ড ধরে আমাদের এটা বত্রিশ নম্বর ওয়ার্ডের আর কি একদম শেষ সীমানায় আর কি, আমাদের পরে এই পাশেই আর কি তেত্রিশ শুরু, তেত্রিশ নম্বর ওয়ার্ড।
তেত্রিশ শুরু। এই জায়গাটার নাম?
আমাদের জায়গাটার নাম হচ্ছে তালুক তামপাট মোগলের বাগ।
Dairy ফার্মে কতদিন থেকে যুক্ত আছেন?
ডেয়ারি খামারে আমি যুক্ত ভাই দুই থেকে আড়াই বছর হবে। গরু আমি তার আগ থেকেই লালন পালন করি।
তো রাসেল ভাই, আপনি এই Dairy ফার্মে কতদিন থেকে যুক্ত আছেন?
ভাই আমি Dairy ফার্মে আছি প্রায় দুই থেকে আড়াই বছর হবে, কিন্তু আমার এই গরুর শেডটা আর কি আমি শখের বসে করছি, কারণ আগে তেরকম কোনো কাজ করতাম না।
দুই থেকে আড়াই।
তো হুট করে মাথায় আসলো যে সবাই তো বর্তমান বিশ্বের গরু নিয়েই কাজ করতেছে বেশি, আমিও বেকার ছেলে, তাই দেখি কিছু একটা হয় নাকি। সেটা করার পর কয়েকটা আরিয়া গরু, আমাদের এলাকায় যেটা বলে গ্রাম্য ভাষায় দামরা বলি আমরা, সেই গরু উঠেছিলাম।
হ্যাঁ, দাম দামড়া গরু। জি।
আমি একাই সবকিছু করতাম। পাঁচটা গরু ছিল সর্বপ্রথম, ধীরে ধীরে এই ঘরটা ভর্তি করছি। এখানে ছিল মোট বারোটা মতো উঠাইছিলাম।
এখন কতগুলো আছে?
গাভী পাঁচটা আছে, আর এর বাছুর আছে কিছু, বকনা বাছুর আছে, আর অন্য ঘরে আছে।
মানে আপনি যে এই যে গাভী পালন যে করতেছেন, যে ফার্মটা আছে, এর পাশাপাশি আপনার অন্য কিছু করতেছেন,
এখনো করি নাই, কারণ এই ফার্ম থেকে এখনো ঠিকভাবে আমি উঠতে উঠে দাঁড়াইতে পারিনি।
চেষ্টা করতেছেন?
চেষ্টা করতেছি যে এখান থেকে যদি একটু স্বাবলম্বী হতে পারি তাহলে তার পাশাপাশি পরে অন্য কোথাও অন্য কিছু করার চিন্তা ভাবনা করবো।
আপনার এখানে কোন কোন জাতের গাভী আছে?
সব হলস্টেইন ফ্রিজিয়ান আছে বেশিরভাগ, ফ্রিজিয়ানের সাথে সাইওয়ালের ক্রস, একটা বকনা আছে ইন্ডিয়ান সিন্ধি জাত বলে আর কি আমরা, একটা আরিয়া আছে।
আমার কিন্তু কালো অনেক ভালো লাগে, বুঝছেন রাসেল ভাই। আর আপনার গরুগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ, আপনার মনে গরু অনেক যত্ন নেওয়ান।
আলহামদুলিল্লাহ, আমি মালিক হয়েও আর কি এখানে খুব কম সময় দেয়, এদের সাথে আমার পরিচিত খুব কম আর কি, সারাদিনে একবার দুইবার থাক ঘরে আসি।
ও মানে কম সময়, মানে তাহলে এগুলো দেখাশোনা কে করে?
এগুলো দেখাশোনা করার জন্য আমার একটা ভাতিজা আছে, ওকে আমি মাস সিস্টেম করে রাখছি। হ্যাঁ, ওকে মাসে প্রায় দশ বারো হাজার টাকা দিতে হয়।
ও মানে কত করে বেতন দিচ্ছে? দশ বারো হাজার টাকা দেয়। এটা কোন জাতের? এটা
এটা একদম ভাই ফ্রিজিয়ান জাত, পুরো হান্ড্রেড পার্সেন্টের ইয়া।
এটা কতদিন হয় আমার আপনার?
এটা আমার খামারে আনার প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। বয়স আপনার আঠাশ মাস হবে, সে এখনো দাঁতে নাই।
সাদার মধ্যে কালো, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হালকা প্রিন্ট আছে, এটা আর কি হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এটা চার দাঁতে আছে। প্রথম বাচ্চাটা ছিল একটা আরিয়া বাচ্চা, দ্বিতীয়ত একটা বকনা, বকনাটা আমার পাশের ঘরে আছে। এর দুধ প্রায় আঠারো বিশ আমি পাইছি। এখন আবার গাব তো, দ্বিতীয় বাছুর হওয়ার পরও এখন গাব চার মাসের। এখন আর কি আপাতত আমি বারো তেরো এরকম পাই। এটার একটা কাহিনী আছে ভাই, বললে হাসবেন আপনি।
কি রকম বাজার?
শখের বসে আর কি গরু কেনা তো, এই গাভী গরু তো আমি তখন আর কি কোনো ট্রেনিং ছিল না, প্রথম অবস্থায় আসছি।
ঠিক আছে জি,
ফোনে ভিডিও দেখতে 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 নারায়ণগঞ্জের এক খামারের ভিডিও আমি দেখি, সেখানে আমার এই গরুটা পছন্দ হয় ওই খামারের ভিডিওতে।
খামারের মধ্যে।
হ্যাঁ, তো তৎপরতা আমি ওনার সঙ্গে যোগাযোগ করে সেদিন রাত্রেই রওনা দিয়ে পরের দিন গরুটাকে নিয়ে আসছি নারায়ণগঞ্জ থেকে।
এটা বয়স কতদিন
এটা ছয় দাঁতে গেছে, তৃতীয় নাম্বার প্রেগনেন্ট। এর বকনাটা ওই পাশে বাঁধা আছে। তো মাশাআল্লাহ এটা দ্বিতীয়বারে দুধ দিছিল ছাব্বিশ সাতাশ, এবার আবার গাব হয়ে পরের বাছুর হয়েছে, বাছুরটা ওই পাশেই আছে। এখন আর কি পাচ্ছি আমি ওই সাতাশ সাড়ে সাতাশ প্রথমে পাইছি, এখন এর বয়স হয়েছে তো আবার গাব আছে, দুই মাস হলো বীজ দেওয়ার। এটা এখন চব্বিশ সাড়ে চব্বিশ আছে।
এখনো?
হ্যাঁ, এখন সাড়ে চব্বিশ চব্বিশ।
মানে এটা মোটামুটি দিচ্ছে, ভালো দুধ দিচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোন জাতের এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যেই পড়ে, তবে এর পার্সেন্ট একটু কম, চুয়াত্তর পঁচাত্তর বা আশি এরকম হবেই।
আশি, মানে কাছাকাছি, আশির কাছাকাছি হবে।
হ্যাঁ, আশির কাছাকাছি হবে।
আমারও আইডিয়া এরকমই। আর কালারের কথা তো বলার কোনো প্রশ্নই আসে না, কালো তো আপনার অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগছে ভাই।
এই কালো কালোই।
আর আপনার গাড়িগুলো অনেক সুন্দর ভাবে যত্ন নেন।
তবে এর মাথাটা দেখেন, এই দেখেন, হ্যাঁ একটা টিপ আছে সাদা, এই মাথার খোপাটা দেখেন, কানগুলা দেখেন, একটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে যে ইয়াগুলা থাকে তার সবগুলাই আছে এর মাঝে।
মানে টিপ আছে মনে হচ্ছে, টিপ আছে মনে হয়, সাদা টিপ সবই আছে। পরেরটা এটা কোন জাতের?
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। একে আমি প্রথমবার একটু ঝটপট খুব নড়াচড়া করবে, চামড়া টামড়া কিন্তু অনেক মোটা এর।
হুম হুম বকনাগুলো কোথায় রাখছেন আমরা একটু দেখি।
আহ বকনাগুলো আমার এইখানে ছোট ছোট গুলা যেগুলা সেগুলা এখানে আছে। এটার মা হচ্ছে ওই যে মাঝখানেরটা, হ্যাঁ হ্যাঁ কালোটা, যেটা দুধ বেশি দেয় আর কি, আমার ঘরে সর্বোচ্চ দুধ দেয় ওই গরুটাই, ওইটাই।
ওই কালোটা। হুম,
এটাও বকনা বাছুর, এটার বয়স পঞ্চাশ দিন হয় নাই এখনো, কিন্তু এই যে চেহারাটা আর কি পায়খানা হওয়াতে দুধ বেশি খাইছিল, নষ্ট হয়ে গেছে আর কি শীতের সময়।
আর পরেরটা
পরেরটা হচ্ছে এই যে দ্বিতীয় কালোটা, যেটা এটাও বকনা বাছুর, এটাও বকনা বাছুর। আমার বাড়িতে আল্লাহর রহমত একটা আছে, দুই আড়াই বছরে আমার বাড়িতে প্রায় নয়টা বাছুর জন্ম নিছে, নয়টা বাছুরেই বকনা হয়েছে।
এগুলো দিচ্ছেন, এগুলোকে কি বলে?
এগুলো তো ভাই আমরা আর কি ম্যাট বলে চিনি। এগুলো দিছি কারণটা হচ্ছে একটা গরুর ওয়েট তো অনেক বেশি থাকে, ওকে যদি শুধু আমি পাখার মধ্যে রাখি দেখা যাচ্ছে ওর এই যে সামনের পায়ের গিটা রাখলে ফুলে যাবে, অনেক সময় ছালও উঠে যায়, রক্ত পড়ে যাবে, কারণ পিছনে, কারণ দুধের গাভী বসলে হয়তো দেখা যায় যে ওলানে চাপ পড়ে, ওলানে একটু সমস্যা হইতে পারে। আর সবচেয়ে বড় কথা সে তো পশু ভাই, ওরও তো একটু আরামের দরকার আছে, বুঝছেন, যার কারণেই আর কি এটা আমার কেনা, এখানে দেওয়া।
না, তা তো অবশ্যই। আপনার গাভী খামারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ থাকে?
ভোর ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে আমার যে ছেলেটা আছে, ও সম্পর্কে ভাতিজা হয়, ঢুকে সর্বপ্রথম আর কি এই পাশ থেকে ওই পাশে যে বকনাগুলো হিটে আসে নাই এখনো বা হিটে আসার সময় হয়েছে, ওই গরুগুলোর পিছন দিয়ে একবার হাঁটবে যে কোনো গরু হিটে আসছে কিনা।
হ্যাঁ
কারণ সকালবেলায় সারা রাত্রে গোবর খোঁচাখুচি বা পাড়াপাড়িতে এলোমেলো হয়ে যায় প্রস্রাব পায়খানার মধ্যে, তখন আর কি ডাইরেক্ট কাজ করলে বোঝা যায় না যে গরুটা হিটে আছে কি নাই, তো যার কারণে কাজ গোবর উঠানোর আগেই পিছনে পিছনে লক্ষ্য রাখে।
হ্যাঁ, মানে ফার্স্ট টাইম লক্ষ্য করে আর কি,
হ্যাঁ, ওইটাই লক্ষ্য রাখে। গোবর পরিষ্কার করা শুরু করে দেয়। গোবর পরিষ্কার করা শেষ হয়ে গেলে এই যে সারা রাত্রে যে খাবারটা দেয় বিকেলে, হ্যাঁ বিকেলে খাবারের পাত্রটা পরিষ্কার করে নেয় পানি দিয়ে। করে দেওয়ার পর ততক্ষণের মধ্যে আমার গোয়াল চলে আসে। গোয়াল চলে আসলে যেটা যেটা গাভী দুধ দেয় ওর দুধটা টান গ্রহণ করে। গ্রহণ করার পর ও হচ্ছে আবার প্রতিটা গরুর গায়ে পানি দেয়, হালকা করে গোসল করা যায়, যেহেতু ঠান্ডার শেষের দিকে এখনো পুরোপুরি গরম আসে নাই, তাই সম্পূর্ণ গোসলটা করাই না। তখন আর কি হালকা খালি এই যে ওলানটা সহকারে হাত পা গুলোর মধ্যে পানি দিয়ে পরিষ্কার করে গামলা গুলো পরিষ্কার করে তাদেরকে খাবার দেওয়া হয়, দানাদার খাবার দেওয়া হয়।
ওই পরিষ্কার করে আর কি।
সকালে খাওয়া শেষ করে যাওয়ার পর হচ্ছে ওরা রেস্ট করে। বারোটার পর আবার ঘর ঘরে আসা হয়। তখন এসে আর কি আবার পরিষ্কারের কাজ শুরু করে তাদেরকে গোসল করানো হয়। গোসল করানোর পর আবার ওই একইভাবে পাত্রে পানি দেওয়া থাকে, সাদা পানি। ওর পাশে এসে আবার যদি কোনোটা ময়লা হয় বা শেষ হয়ে যায় ওইটা পূরণ করে দেয়। ওইটা পূরণ করে দেওয়ার পর সবগুলো যখন গোসল শেষ হয়ে যায়, শেষ হয়ে করার পর আর কি আবার নতুন করে খড় ঘাস একসঙ্গে মিক্স করে দেই। হ্যাঁ, একবারে মিক্স করে দেই। দেওয়ার পর আর কি আবার দুপুরের জন্য মধ্যে কাজটা শেষ, একটা দেড়টা দুটার মধ্যে কাজ শেষ হয়ে যায়। আর কি বিকাল পাঁচটা পর্যন্ত গরুর ঘরে আর কেউ ডিস্টার্ব করবে না, কেউ ঢুকবে না, আমরা কাউকে ঢুকতেও দেই না।
আপনি কোন জাতের ঘাস চাষ করছেন?
আমার ঘাসের মধ্যে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা আছে, হ্যাঁ, আর আমাদের এমনিতে যারা হাইব্রিড যেটা বলি, হ্যাঁ সেটা আছে।
স্মার্ট নেপিয়ার, যারা হাইব্রিড, যারাটাও অনেক ভালো।
আর একটা নতুন জাত আমি নিতে অংশ মানে আমাদের খামার ইয়া ঘাসের জমিতে লাগাবো, সেটার অর্ডার আমি দিয়ে দিছি। সেটা হচ্ছে আহ আমেরিকান ঘাস, এটা আর কি নামটা সঠিক মনে হচ্ছে না এখন, ওটা জমিতে আছে এক টুকরা।
কত শতক জমির উপরে চাষ করছেন ঘাস?
সাতচল্লিশ আটচল্লিশ শতক জমিতে আমার ঘাসটা আছে। আমার এখন চিন্তা ভাবনা হচ্ছে যদি দশটা গরু লাগাইতে চাই আবার নতুন করে, আমাকে আরো দুই বিঘা জমিতে ঘাস লাগাইতে হবে আগে, তারপর দেন আমাকে গরু উঠাইতে হবে।
মোট কয় টাকা ভাই এখন দুধ দিচ্ছে?
এখন বর্তমানে মোট হচ্ছে তিনটা গাভী দুধ দিচ্ছে, এইটা এইটা আর ওর পাশেরটা।
হ্যাঁ, মানে মোট কত লিটার দুধ পাচ্ছেন?
তিনটা থেকে আমি এখন মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ লিটার দুধ পাই।
আটচল্লিশ পঞ্চাশ পাচ্ছেন। এটা কি করেন আপনি এই দুধগুলো?
এইগুলো আর কি আমরা আমাদের আশেপাশে তো এখানে কোনো মিল ভিটা নাই বা সেরকম কোনো অবস্থান নাই যে ওইখানে দিব। ওই গোয়ালা আসে ছাকায় ওই টানে, ওই গ্রহণ করে ওই নিয়ে যে বাজারজাত করে।
আপনি যে এতদিন থেকে গাভীগুলো লালন পালন করে আসতেছেন, তাই এর মধ্যে কোনো রকম প্রতিবন্ধকতা যেমন রোগ বালাই এরকম কিছু দেখা দিছিল আপনার খামারে?
গাভী ওঠানোর ছয় সাত মাস পর কয়েকটা গরু বাছুর দিল, সেগুলো একটু বড় বড় হয়ে গেল। তখন আহ হুট করে খুরাই রোগটা চলে আসছে। প্রাণী সম্পদের ডাক্তারদের সাথে আলোচনা করে ওনাদের মাধ্যমে সরকারি ভ্যাকসিনটা দেই, দিয়ে একটু নিশ্চয়তা কমে আসে। কিন্তু হুট করেই একদিন সকালবেলা দেখি যে আমার একটা গরু হাঁটতে একটু সমস্যা হচ্ছে। পরে ডাক্তারকে ডাক দেই, ডাক্তার আইসা বলে যে যে এটা খুরা রোগ হয়েছে। খুরা রোগের তো আমি ভ্যাকসিন দিলাম, প্রায় আঠারো দিন আগেই তো দিয়ে দিলাম, আঠারো বিশ দিন হয়ে গেল দিয়ে দিলাম, তাহলে তো আসার কথা না, সাধারণত ভাবে আসার কথা না, যেটা চিকিৎসা নিয়েছি ভ্যাকসিন তো আমি দিয়ে দিচ্ছি, চিকিৎসা করলাম, চিকিৎসার পরেও তো রোগ আসার কথা না।
হ্যাঁ, যেহেতু ভ্যাকসিন দিয়েছেন
সকালে একটা দেখলাম, উনি বললো ঠিক আছে, একটা প্রাথমিক চিকিৎসা দিল যে এইভাবে এইভাবে একটা কাজ করো, আল্লাহর রহমত ভালো হয়ে যাবে। পরে বিকেলের মধ্যেই দেখি ওই গরুটা আর কি খাওয়া বন্ধ করে দিচ্ছে, জিহ্বার মধ্যে ঘা চলে আসছে, মুখ দিয়ে লালা পড়ে। পরের দিন সকালের মধ্যে দেখি প্রায় আমার বকনাগুলান সহকারে পাঁচ ছয়টা গরুর মধ্যে অটোমেটিক আর কি খুরা রোগটা ছড়াই গেছে।
মানে ছড়াই গেছে,
ডাক্তারকে বললাম, তখন আমি কি অ্যান্টিবায়োটিক, তারপর হচ্ছে আরো যে চিকিৎসাগুলো থাকে সেগুলো দিল। ওয়াশ করার জন্য, খুরা রোগ হলে মুখে ওয়াশ করতে হয় কিছু মেডিসিন দিয়ে, ওই ওয়াশ করতে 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 করতেই আর কি ছয় সাত দিন যাওয়ার পর হুট করেই আর কি খুরা রোগের মধ্যে আমার চার পাঁচটা গরু মারা যায়।
তখন একটা মানে বিপদ আপনার কি চলে চলে আসছে,
হ্যাঁ, আমি একটা বিপদের ঘরের বকনা ছিল সব ছয় ছয় সাত মাসের বকনা, একটা বকনা আট মাসেরও ছিল। ও বিপর্যয়টা চলে যাওয়ার পর আল্লাহর রহমত বর্তমান আল্লাহ যেভাবে রাখছে খুব ভালো রাখছে। হ্যাঁ, বর্তমানে রোগ বালার দিক থেকে আর কোনো সমস্যা নাই আমার এখানে।
আর কোনো রোগ বালাই দেখা যায়নি। সেটা যে তৈরি করছেন এটা তো প্রায় তিন বছর হলো তৈরি করা,
তিন বছর বলতে এই ফ্লোর আর হচ্ছে এই খাবার পাত্রটা তৈরি করার তিন বছর কিছু প্লাস মাইনাস হবে।
তিন বছর এটাই আর কি। হ্যাঁ,
আর এই ঘরটা যেটা দেখতেছেন এটা আর কি আমার আগেরই ওঠানো ছিল, আমার বাবার একটা ঘর ছিল, এটা গোডাউন ঘর হিসেবে বাড়িতে ছিল। পড়ে থাকা ঘরের কাজ তো আর কিছু থাকে না। তখন ভাবলাম যে এই ঘরটার এইভাবে সিস্টেম করে যে দেখি যেমন আছে তেমনই থাক, এর মধ্যেই কিছু গরু উঠাই।
এখানে আপনার কত টাকা খরচ হয়েছে সর্বমোট?
এখানে আমার পাত্র এই ঘর, এই পিলার টিলার এগুলো এই অ্যাঙ্গেল গুলো সামনে দিছি, এগুলো সব সহকারে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো গেছে।
সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। যে খাবার দিচ্ছেন আপনার প্রতিদিন পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো, তা আপনার মাসে কত টাকা খরচ হচ্ছে এর পিছনে?
খাবারের পিছনে মাসে প্রায় সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা খরচ হয়।
প্রতি মাসে যাচ্ছে, মানে শুধু
হ্যাঁ, আমার যে ভাতিজাটা থাকে সে বেতন যা দেয় দেয় সেটা বাদ দিয়ে শুধু খাবারের পিছনে সত্তর বাহাত্তর হাজার যায়।
তিন বছর থেকে তো গাভী পালন করে আসতেছেন, তাই না?
জি জি।
তো আপনি এই তিন বছর থেকে যে গাভী পালন করে আসতেছেন তাতে আপনার কি মনে হচ্ছে?
তিন বছর থেকে গাভী পালন করে আমি একটা জিনিসই দেখলাম যে গাভীতে লাভ হয় যদি আমার ঘরে পাঁচটা গাভী আছে, পাঁচটা গাভী বিশ লিটার করে দুধ দিচ্ছে, যতক্ষণ এই পাঁচটা গাভী বিশ লিটার করে দুধ দিবে ততক্ষণ পর্যন্তই আমি লাভের মুখ দেখব।
ততক্ষণ
যখন দুধ কমে আসা শুরু করবে তখন আর লাভ থেকে আমি ধীরে ধীরে লসে চলে আসবো।
তো আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, যা অনেক বেকার যুবক ভাইরা আছে, যেমন আপনি বেকার ভাই ছিলেন একজন, তারপর আপনি চিন্তা করলেন যে আমাকে তো কিছু একটা করতে হবে, যেহেতু আপনার জায়গা ছিল, আপনার তাই মনে করেন যে কিছু কি আপনার ক্যাশ ছিল, তো সেটা দিয়ে আপনার মনে করেন গাভী পালন করে আজকে গাভীর একটা মোটামুটি ফার্ম তৈরি করছেন।
জি জি।
সেরকম অনেক প্রবাসী ভাইরা যারা বিদেশে থাকে তারা টাকা ইনকাম করতেছে, কিন্তু কোথাও টাকা লাগাইতে পারতেছে না, যে যে কোন জায়গায় লাগাবো, খামারে লাগাবো না জমিতে লাগাবো। তারা যদি গাভী খামারে আসে বা বেকার যুবক ভাইরা যারা আছে তারা যদি গাভী পালনে আসে, তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে?
প্রবাসী ভাইয়েরা যদি প্রবাস থেকেই চিন্তা করে যে আমি এখান থেকেই ইনভেস্ট করব, আমার বাড়িতে বাবা আছে, ছোট ভাই আছে, বা আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সেক্ষেত্রে আমার চাচারা বা চাচাতো ভাইয়েরা আছে, আমি এখান থেকে ইনভেস্ট করলাম, তাদের কাছে টাকা পাঠাইলাম, তারা একটা ঘর তৈরি করলো, কিছু গরু উঠাইলো, হ্যাঁ, এইরকম যদি চিন্তা ভাবনা করে সে ব্যালেন্স ট্রান্সফার করে বা ক্যাশ এখানে পাঠাই দেয়, সেক্ষেত্রে তার আমি মনে করি যেটা পাঠাবে সেটার পুরোটাই লস হবে। সেক্ষেত্রে আমি বলবো যে যদি কোনো প্রবাসী ভাই খামার করার চিন্তা ভাবনা করে, খামার করা ভালো, তবে তাকে নিজেকেই আসতে হবে আগে দেশে। হ্যাঁ, যে আমি আর প্রবাসে থাকবো না, আমার এই মোটামুটি আহ দশ লাখ টাকা আছে, আমি এটা নিয়েই আহ দেশে গিয়ে কিছু একটা করব। তখন আর কি সে নিজেই যখন আসবে, আসার পর খামারের উপরে একটা ট্রেনিং নিতে হবে। ট্রেনিং দিয়ে সবকিছু জেনে শুনে কিভাবে কি করতে হবে না করতে হবে, সে তার লাভ লস যদি বিবেচনা করে সবকিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারে তবে সে খামারে আসুক। তা না হলে আমি বিদেশ থেকে টাকা টাকা পাঠাবো, আমার ছোট ভাই খামার করবে, প্রতি মাসে দশ বিশ পঞ্চাশ হাজার টাকা করে আমার লাভ হবে, আমি কষ্ট করে কামাই করবো পঞ্চাশ হাজার, খামার থেকে আসবে পঞ্চাশ হাজার। ভাই এগুলা ভুয়া কথা, এগুলো যে যেই বলুক না কেন এগুলো সব ভুয়া কথা।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার এই খামারে?
যে আশা নিয়ে শুরু করছিলাম সে পর্যন্ত এখনো যাইতে পারি নাই।
তবে আল্লাহ যদি চায়, যদি মুখ তুলে তাকায় একটু রহমত করে, সেদিকে লক্ষ্যে পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। গাভীর খামার সেক্টরেই বলতেই একটা অপর নাম ধৈর্য। যদি ধৈর্য না থাকে গাভীর খামারে থাকাটা অসম্ভব ব্যাপার। এই গাভীগুলান থেকে যে বাচ্চাগুলান পাবো সেগুলোন থেকেই আর কি ধীরে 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 আল্লাহর রহমতে আমি যতদূর বড় করতে পারি, হ্যাঁ, একটা বড় সড়ো খামার আমি আমাদের রংপুরের আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের প্রাণী সম্পদকে দেখাইতে চাই যে আমি একটা খামারি হিসেবে ছোট থেকে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস থেকে আমি ধীরে ধীরে অনেক বড় হয়েছি।
বড় বড় হয়েছে। তো রাসেল ভাই, আমরা দোয়া করি আপনার এই খামারের ভবিষ্যৎ মঙ্গল হোক। আজকে এ পর্যন্ত, আপনার ভালো থাকবেন, খোদা হাফেজ।
যে অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো দর্শক, এতক্ষণ আমি রংপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের তালুক তামপাট গ্রামের রাসেল Dairy Farm এ অবস্থান করতেছিলাম। সেই রাসেল Dairy Farm এর কর্ণধার রাসেল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি যে গাভী পালন করা অনেক কষ্টের ব্যাপার, যে গাভী পালন করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে এবং ধৈর্য থাকতে হবে। তো দর্শক, আপনারা যারা এই গাভী পালন করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা গাভী পালন করতে গেলে অবশ্যই ধৈর্য ধরবেন এবং গাভী পালন করতে গেলে হবে না, গাভী পালন করতে গেলে অবশ্যই আপনাদেরকে গাভী পালন সম্পর্কে জেনে শুনে আসতে হবে। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ট্রেনিং দেয়, আবার ব্র্যাকে ট্রেনিং দেয়, যুব উন্নয়ন সংস্থাগুলো থেকে ট্রেনিং দেয়, সেখান থেকে আপনারা ট্রেনিং নিয়ে গাভী পালনে আসতে পারেন। তো আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে উনি যখন এই গাভী পালন করতে আসে তখন আসার পর ফার্স্ট টাইম উনি অনেক অনেক বড় একটা মানে বিপদের সম্মুখীন হয়েছিলেন। তার খামারে খুরা রোগ দেখা দিয়েছিল, সেই খুরা রোগের মোকাবেলা করেছেন এবং তার ধৈর্য ছিল বিধায় তিনি আজকে অনেক বড় একটি খামারের মালিক হয়েছেন। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে যারা খামার করতে চান তারা অবশ্যই জেনে শুনে আসবেন, তাহলে অবশ্যই লাভ করতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।